আমরা সবাই তো মরে যাই নাই, সব তোফাজ্জল তো মরে যায় নাই। এটার বিচার হতেই হবে, হতেই হবে এবং ভেরি সুন হতে হবে। করে দেখান আপনারা প্লিজ। এখন করেছে, এখনই ধামাধাম 10 থেকে 15 দিনের মধ্যে বিচার ব্যবস্থাকে স্ট্রং করে ওদের প্রত্যেকেই বিচার আয়ত্তে আনা উচিত। নিরাপত্তা বেষ্টনীতে যারা বসে আছেন তাদের দায়িত্ব কি? একটা পর্যায়ে যখন মানুষ নিরাপত্তার জন্য দেয়ালে পিঠ থেকে যায়, মানুষ কিন্তু সামনে এগোবই, এটাই কিন্তু বাস্তব। এমনও হতে পারে যে এটা প্যানিক সৃষ্টি করার জন্য করছে। আমরা ভালো করেই জানি সোশ্যাল মিডিয়ার একটা ইম্প্যাক্ট পড়ে। আমাদের এই যুদ্ধের মধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া একটা বড় ভূমিকা পালন ছিল এবং আমি যাদেরকে বলি ডিজিটাল যোদ্ধা। সো এই সোশ্যাল মিডিয়ায় যদি এগুলো পোস্ট হয়, এগুলো বারবার রিভিউ হয়, মানুষের মধ্যে কিন্তু ওই ইম্প্যাক্টটা আসবে। তাহলে আসলে আমরা সিকিউরড না, একই জিনিসের রিপিটেশন হচ্ছে। এটা একটা ব্লু প্ল্যান, রাইট? সো আমি কোনোভাবেই যোগ সাজেক না খুঁজে আমার মনে হয় যে ক্রাইমটাকে বন্ধ করি, এটার সাথে ওটার মিল, ওটার সাথে ওটার সাদৃশ্য, এগুলো করলে হবে কি জানেন, কালক্ষেপণ হবে, সময় দীর্ঘায়িত হবে, কাজের কাজ যেটা হবে ওরা আরেকটা নতুন প্ল্যান করতে সুযোগ পাবে। এটাকে মানে দীর্ঘমেয়াদী ওদের কোনো প্ল্যানের মধ্যে ওদেরকে এগোতে দেওয়া যাবেই না। এখন করেছে, এখনই ধামাধাম 10 থেকে 15 দিনের মধ্যে বিচার ব্যবস্থাকে স্ট্রং করে ওদের প্রত্যেকেই বিচার আয়ত্তে আনা উচিত। দেখেন এই প্র্যাকটিসের মধ্যে তো আপনি নিজেও পড়েন, because এই যে ইনফরমেশনগুলো একটার পর একটা ঘটছে, আমরা বা আপনারাই তো ধারক বাহক, এই গণমাধ্যমের লোকরা, আপনারাই তো জনগণের কাছে পৌঁছাচ্ছেন যে এটা ঘটেছে গত সপ্তাহে, এখন ঘটেছে এটা। ঘটনাটা পৌঁছানো আপনারা কমিটেড জনগণের কাছে, আপনার ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, কিন্তু প্রপার জিনিসটাকে আদৌ পৌঁছাচ্ছে, এটার পেছনের ঘটনাটা কি, এটাকে আমাদেরকে বের করে আনতে হবে। ঘটতেই পারে ঘটনা, একটা দুটো ঘটনা ঘটবে, কিন্তু দায়িত্বপ্রাপ্ত যারা রাষ্ট্রপ্রধান তাদের দায়িত্ব কি, নিরাপত্তা বেষ্টনীতে যারা বসে আছেন তাদের দায়িত্ব কি, এগুলা যথাযথ বিচার করা, তাই তো? যদি যথাযথ বিচার হয় তাহলে নিশ্চয়ই এটাগুলো পুনরাবৃত্তি হবে না। আর ওদের তো একটা ব্লু প্ল্যান নিশ্চয়ই আছে যে আমরা লাস্ট এই ঘটনার পরে আমরা এখন এই 6 মাস এই ঘটনাগুলো ঘটায় যাব। এদেরকে রেস্টলেস করতে হবে, মিডিয়াকে রেস্টলেস করতে হবে, জনগণকে প্যারানয়েড করে দিতে হবে, জনগণকে ট্রমাটাইজ করতে হবে। ওরা ব্লু প্ল্যান করবে, আমরা যদি বসে বসে জানি যে হ্যাঁ ওরা ব্লু প্ল্যান করবে, আমরা কিন্তু কোনো ইনিশিয়েটিভ নিব না, তাহলে তো ওরা ওদের লক্ষ্যে পৌঁছাবেই। আমাদেরকেও তো সচেতন হইতে হবে, আমাদেরকে সোচ্চার হইতে হবে। আমরা যদি জুলাইতে সোচ্চার হই, আমরা যদি অগাস্টে সোচ্চার হই, আমাদেরকে এখনও সোচ্চার হইতে হবে। আমাদেরকে ঘরে বসে বসে লাইক কমেন্ট দিয়ে বসে থাকলে হবে না, যে যে যার অবস্থান থেকে প্রত্যেকেই প্রতিবাদী হইতে হবে, এগুলা বন্ধ করতে হবে এবং সহযোগিতার হাত বাড়াই দিতে হবে। সেটা সরকারকেও দিতে হবে, স্টুডেন্টদেরকেও দিতে হবে। কোনোভাবে যাতে ডিমোটিভেটেড না হয় এই সুযোগ দেওয়া যাবে না। আমি ধরেই নিলাম ওর কেউ নাই, কিন্তু পুরো বাংলাদেশ তো ওর, সেই দেশের নাগরিক, আমার কোনো না কোনো ভাই, সে কোনো না কোনো তার আমি ভাই, সো তাইলেই তো হইল।
আমরা সবাই তো মরে যাই নাই, সব তোফাজ্জল তো মরে যায় নাই। আমি বলছি, আপনারা বলেন, এটার বিচার হতেই হবে, হতেই হবে এবং ভেরি সুন হতে হবে। করে দেখান আপনারা প্লিজ যে এদের প্রত্যেকে বিচার আওতায় আনা হয়েছে, এদের প্রত্যেকের শাস্তি হয়েছে, তাহলে তো আমরা হ্যাপি। তাহলে তো সে একই হইল, সেই প্রশ্নবিদ্ধ আগেও যা ছিল এখন তাহলে তাই হবে। কিন্তু আমি ওটা আশা করি না ওটা হবে। আমার বিশ্বাস, আমার শ্রদ্ধা আছে এই গভর্নমেন্টের প্রতি, স্টুডেন্টদের প্রতি, এই উপদেষ্টা ক্যাবিনেটের প্রতি, এবং ওনারা নিশ্চয়ই এটাকে খুব শক্তভাবেই নিয়েছে। আমার বিশ্বাস যদি এটাকে নিয়ে কোনো রকম কালক্ষেপণ হয়, জনগণ কিন্তু সময় মতো আবার রাস্তা দাঁড়াবে। এরকম পুনরাবৃত্তি ঘটবে। একটা পর্যায়ে যখন মানুষ নিরাপত্তার জন্য দেয়ালে পিঠ থেকে যায়, মানুষ কিন্তু সামনে এগোবই, এটাই কিন্তু বাস্তব।